কালাসান, কি হয়েছে? আমাদের সাথে যাইবা না? কালাসান, রাগ করছো আমার সাথে? যাইবা না? হ্যাঁ হ্যাঁ, এখানেই ঘুমাইবা? কেন? আমি বকা দিছিলাম। কালাসান, যাইবা না? হুম, দেখেন আপনারা, এই যে শোকেসের উপরে ও ঘুমাইতেছে। রাত্রের একটা বেজে গেছে। ওরে দুপুরে বকা দিছিলাম, বিকালে ও বাইরে যাইয়া ওই যে মাটির মধ্যে গড়াগড়ি খাইছে আর শরীরে অনেক ময়লা বাড়াইছে। পরে বলছি যে ঘরে আসতে দিব না, তোমার গরম পানি দিয়া শ্যাম্পু দিয়ে গোসল করায় পরে ঘরে নিব। যার জন্য রাত্রের এগারোটার সময় ঘরে ঢুকছে। আইসা সাইরা এই যে শোকেসের উপরে শুয়ে হয়েছে। ওর জীবনও ওরে পাল্টাছি দুই বছর আড়াই বছর ধরে, কিন্তু কোনো দিন এরকম করে না। আমাদের সাথে শয়, ছেলের সাথে শয়, কিন্তু দেখেন আজকে ও কত বুঝে মাসাল্লাহ, যে আজকে আমি বকা দিছি এই যে ঘুমাইয়া পড়তেছে, তাও আমাদের সাথে যায় না। যাইবা না ময়না? আসো, আর বকা দিব না। তুমি খুব মন খারাপ করছো তাই না? মাইন্ড করছে খুব। এই যে ঘুমের লাগে আম্মাইতেছে, তাও যায় না। আসো জায়গা আমাদের সাথে ময়না। আরে দেখেন, দেখছেন, আর মাথা ফালাই দিয়ে শুইতেছে। দেখেন, তাও যাইব না। যাইবা না ময়না? যেত না, যাইবেই না। আসো যাই। কত মন খারাপ করছে দেখেন। আর কিচ্ছু কমু না আমার ময়নারে। দেখেন ও কষ্ট পাইতেছে, আমিও কষ্ট পাইতেছি যে আমার সাহেবে নাক ডেকে ঘুমাইতেছে, কিন্তু ও ডাক দিলে চলে যাইত আবার। ওরে খুব ভালোবাসে, ওর মাথা চাইতে দিব, কোলে বসে থাকবো। আপনাদেরকে আমি ভিডিও করে দেখাবো না, ভিডিও পাঠাবো না, দেখবেন। আপনারা কে কে ভালোবাসেন আমার এই কালো সান, এটা আমার একটা সন্তান। ওরে যে যে ভালোবাসেন লাইক কমেন্ট শেয়ার করবেন, দেখবেন আমার ভিডিওটা পেয়ে যাবেন, ওকে দেখতে পারবেন। মানে আসো আসো, শুয়ে পড়ে যায়, আসো আসো আসো, মন খারাপ কোনো ময়না না। ওরে বাবালি, কি কষ্ট বলেন তো, এরকম কষ্ট তার মনে। আসো ময়না, কোনোদিন বকা দিই না তো, থাক ময়না না, আসো। আসতো না, কোলে করে নিতে হইব, কোলে করে নিয়ে।